প্রতিদিন এভাবে ঘুরতে বেরোবো, ঠিক আছে? লাভবার দেখছো কখনো?
হুম,
লাভবাটার জীবন থাকে না, আমরা দুজনে ঠিক সেইভাবে থাকবো, ওকে?
তুমি অনেক ভালো মানুষ। তোমাকে আমার লাইফে পেয়ে আমি অনেক লাকি যে তোমাকে আমি আমার লাইফে পেয়েছি।
হুম, তুমি একা লাকি না, লাকি আমি, কারণ তুমি তো জানোই আমার পাস্টের ব্যাপারে। সাইমা এত সব ঝামেলা করার পরও তুমি প্রত্যেকটা ব্যাপার যেভাবে পজিটিভলি হ্যান্ডেল করছো, I just really appreciate that.
ওইদিকে দেখো,
কি সমস্যা তোমার? হ্যাঁ, আমরা কথা বলবো, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই? Don't you have shame? তুমি বুঝো না যে তোমার এই কার্যকলাপে আমরা ডিস্টার্ব?
বুঝি তো, কিন্তু মনকে মানাতে পারছি না। আমার না আমার না খুব কষ্ট হয়, নিজেকে সামলাতে পারছি না।
এটা তো ঠিক না। আপনি আরেকজনের হাজবেন্ডকে এভাবে বিরক্ত কেন করছেন? আপনার তো ন্যূনতম বিবেক থাকা উচিত।
রাইট,
এক্সকিউজ মি, আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছি না।
এক্স্যাক্টলি। আমি না ওর মতন বেহায়া বেশরম নীলাজ মেয়ে জীবনও দেখি।
আচ্ছা কুল হও, কুল হও। তুমি কার সাথে কি কথা বলছো? একে বলে না কোনো লাভ নেই। এই মেয়ে না না মরা পর্যন্ত তোমার পিছু কিছুতেই ছাড়বে না।
হুম,
উনি ঠিকই বলেছেন, আমি মরার আগ পর্যন্ত তোমাকে ছাড়ছি না।
তাহলে মরে যাও, জাস্ট গো টু হেল। এই তুমি বুঝো না আমি ম্যারিড পারসন, তারপর কেন পেইন দিতে আসো?
এই এখান থেকে চলো তো, এর সাথে কথা বলে কোনো লাভ নেই। আমাদের ঘোরার মুডটাই পুরো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, you right. আমরা অন্য আরেকদিন ঘুরবো, ঠিক আছে? চলো, বিরক্তি।
নিহান, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি?
হ্যাঁ হ্যাঁ করো
আমি যতটুকু দেখলাম বুঝলাম সাইমা মেয়েটা তোমাকে খুব ভালোবাসে।
তো। ভালোবাসা তো কি হয়েছে?
না মানে বলতে চাচ্ছিলাম যে যে মেয়েটা তোমাকে এত ভালোবাসে, তারপরও তুমি তাকে রেখে আমাকে কেন বিয়ে করলে?
ananna ঠিক একই হয়েছে। অনেক ছেলে প্রপোজ করেছিল, কাউকে ভালো লাগেনি। তুমি দুই চার দিন পিছে পিছে ঘুরলে, আর দেখো তোমাকে আমার ভালো লেগে গেল। আমি কিন্তু তোমাকে প্রপোজ করেছি।
ভালো করছো, নইলে দেখা যেত আমি এখনো তোমার পিছন পিছন করছি। আমি হয়তো কখনোই তোমাকে বলতেও পারতাম না, ওই সাহসটা আমার নাই আসলে। So shy.
আর ঘুরতে হবে না, এখন থেকে বেশি বেশি ভালোবাসলেই হবে।
অনেক ভালোবাসবো, সারাটা জীবন আমার ভালোবাসা জাগিয়ে রাখবো।
আমার নিহান, সরি প্লিজ, তুমি ভাইয়ার কথা রাগ করো না। নিহান দেখো, এই মুহূর্তে তুমি এখান থেকে চলে যাও প্লিজ।
ফাইন।
চলে যেহেতু আসছস, ঘরের ভিতর দিয়ে যা।
ভাইয়া,
তোর কারণে আজকে একটা বাইরের ছেলে ঘরের ভিতর পর্যন্ত চলে আসছে। আরে মানুষজন জানে মান সম্মান কিচ্ছু থাকবে না। সবাই বলবে যে আমাদের মৃত বাবা মা আমাদের কোনো শিক্ষা দেয়নি।
ভাইয়া,
ইয়ে বাবা, আমরা তো আমাদের কথা বললাম, এখন তুমি তোমার কথাটা বলতে পারো।
আমাদের একমাত্র ছেলে, ও আমাদের এলাকার আট দশটা ছেলের মতো না।
আপনার ছেলে বাইরে কি করে বেড়ায় সে সম্পর্কে কি আপনারা খোঁজ রাখেন?
মানে?
আঙ্কেল, কখনো কোনো ভদ্র ফ্যামিলির ছেলে অন্য বাড়ির মেয়ের পেছন পেছন ঘুরবে? রাত বিরাতে তাদের বাড়িতে মই নিয়ে ঢুকে পড়বে?
কিন্তু সেটা তো সাইমার জন্য।
যার জন্যই হোক, একটা ভদ্র শিক্ষা পাওয়া ছেলে কখনো এই ধরনের কাজ করতে পারে না।
যে এইসব কথা আলোচনা না করে আমরা বিয়ের কথাটা আগে বাড়াই।
আগে বাড়ানোর কিছু নাই। আমি আমার বোনকে আপনার ছেলের সাথে বিয়ে দিব না।
কেন দিবে না বিয়ে জানতে পারি?
একটা বেয়াদব ছেলের সাথে কখনো আমি আমার বোনের বিয়ে দিব না।
আমাদের সাথে তুমি এটা কি ব্যবহার করছো? তোমার আদবটা কোথায়?
আমার বাড়িতে আমি কাকে সম্মান দিব কি দিব না সেটা ডিপেন্ড করে ওই মানুষগুলো কতটুকু সম্মান। আমার কাছে আপনাদেরকে সম্মানই মনে হচ্ছে না, তাই সম্মান দিচ্ছি না।
আপনার সম্মান করতেও হবে না, জাস্ট আপনি সাইমার বড় ভাই বলে আপনার প্রতি সম্মানটা আমার এখনো টিকে আছে। তাহলে আমার বাবা মাকে অপমান করায় আপনার জবাবটা আমি এখনই দিয়ে দিতাম। বাবা মা চলো, আমি দিয়ে দেবো।
চল।
নিহা,
কি ব্যাপার, তুমি নেহানকে ডাকছো কেন?
আন্টি, আমার বোন সুইসাইড করার চেষ্টা করছে, হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করতেছে। নিহানকে একটা বারের মতো দেখতে চাই আঙ্কেল, প্লিজ ওকে ডেকে দেন না আঙ্কেল।
আপনি এখানে কেন? Why are you here? Just get out of my house. Hmm? No more talk, please. Just get out of my house. I say get out.
Nihan, সাইমার অবস্থা খুব খারাপ, ও সুইসাইড অ্যাটেম্প্ট করছে। তোমাকে শেষবারের মতো একটু দেখতে চাই, তুমি একটু চলো ভাই আমার সাথে। নিহান, আমার বোনের শেষ ইচ্ছা তোমাকে একটা বারের মতো দেখতে চাই।
বাবা
কি কি ভাবছিস নেহান? জানা।
বাবা যাও।
আমি তোমার পথ থেকে সরে যাচ্ছি নিহান। আমি আর তোমাকে বিরক্ত করবো না। তুমি তোমার স্ত্রীকে নিয়ে খুব শান্তিতে থাকতে পারো।
না সাইমা, আমার কোনো স্ত্রী নেই। স্মৃতি তো আমার কাজিন। আরে এ সবকিছু তো ছিল আমার সাজানো নাটক।
আমি আমার মায়ের বুদ্ধি দিয়ে সব কিছু করেছি যাতে তোমাকে ফিল করাতে পারি, অনুভব করাতে পারি, যাতে তুমি ফিরে আসো।
মা গো, এগুলো সব সত্যি।
আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি সাইমা।
বিশ্বাস করো, বিশ্বাস করো নিহার, আমি না আমি না এগুলো সহ্য করতে পারিনি।
সাইমা,
বল, তুই কি বলছিস এগুলা? হ্যাঁ, আমি তোকে আরো উন্নত চিকিৎসা করাবো। আচ্ছা, আমার জন্যই তো সব সমস্যা, তাই না? ভাই ভাই তুমি আমাকে মাফ করে দিও। হ্যাঁ, আমি নিজেই তোদের বিয়ে করাবো। বোন তুই এরকম বলিস না, প্লিজ প্লিজ।
আমার আমার ভাগ্যে আর বিয়ে নেই ভাইয়া। ওই যে ওই যে বাবা আর মা আমাকে ডাকছে, দেখো ওই।
বোন তো কিছু কিছু হবে না। হ্যাঁ সাইমা,
সাইমা, সাইমা।
বোন সাইমা, এই ডাক্তারকে ডাকো।